আসসালামু আলাইকুম।
অভিযোগকারীর নাম কইবা?
আসসালামু আলাইকুম। পাইলগাঁও ইউনিয়নের জালালপুর নিবাসী সুরুজ্জামান সাহেবের অভিযোগের প্রেক্ষিতে আজকে সুরুজ্জামান সাহেবের বাড়িতে অমানবিক যে ঘটনাগুলি তার বড় ভাই কর্তৃক ঘটানো হয়েছে, তো আমরা সরজমিন পরিদর্শনে আসছিলাম, আমাদের মানবাধিকার টিম সহ এলাকাবাসীর বক্তব্য নিলাম। আসলে আমার কাছে যেগুলা মনে হয়েছে নিন্দনীয় ঘটনা, আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং সুষ্ঠু বিচারের জন্য প্রশাসনের সহযোগিতা কামনা করতেছি।
ফাউন্ডেশন বিজ্ঞান শিল্পাঞ্চল হবিগঞ্জ শাখার সম্মানিত সভাপতি রয়েছেন, ওনার বক্তব্য দিচ্ছেন এখন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ওয়াকুল জাল হাক্কু ওয়া জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য অবশ্যই আল্লাহর পক্ষ থেকে প্রতিষ্ঠিত হবে, মিথ্যা দূরীভূত হবে। তো গত গত দুই তিন দিন আগে সার্ক মানবাধিকার ফাউন্ডেশনও শিল্পাঞ্চল শাখা হবিগঞ্জ জগন্নাথপুর উপজেলা নয় নম্বর পাইলগাঁও ইউনিয়নের জালালপুর গ্রামের জনাব সুরুজ্জামান সাহেব একটা অভিযোগ করছেন, আর অভিযোগের প্রেক্ষিতে আমরা তাদের বাড়িতে আইছি। তো এখানে আইয়া জানতাম পারলাম তারার আপন মারফেটের ভাই আব্দুল হান্নান লন্ডনী সাহেব নোটিশ পাওয়ার পরেও তাই বিদ্যাঙ্গুল দেখাইয়া মানে অবস্থা তাকে যা বুঝলাম আর কি, খেউরে তাইন বা গ্রামের মানুষ বা পঞ্চায়েত সহ আত্মীয় স্বজন কিছু সংখ্যক অসাধু লোকরে নিয়া তাইন তানের ফেসিবাদী শক্তি প্রয়োগ করা, যেটা অমানবিক। আইয়ামে জাহিলিয়াতের যুগেও এটা আশা করা গেছে না, এখনও এইগুলা বিদ্যমান আছে। তা আমি এজ এ মানবাধিকার ফাউন্ডেশনের প্রেসিডেন্ট হিসাবে বিবিয়ানা শিল্পাঞ্চল শাখার পক্ষ থেকে সরজমিনে আইসা জানলাম যে তাই টাকা পয়সা আছে, ফেসি শক্তির মাধ্যমে চেষ্টা করতেছেন যে গ্রামের মানুষ প্লাস পঞ্চায়েত সহ বিদ্যাঙ্গুলির মাধ্যমে জগন্নাথপুর থানায় একটা অভিযোগ দায়ের করছেন। আমার জানা মতে ওসি সাহেব স্বর্ণপদক প্রাপ্ত রুহুল আমিন সাহেব খুবই ভালো মানুষ। তো আমি সাথে সাথে এখানে সরজমিন থেকে ওনার সাথে টেলিফোনে কথা কইছি, ইনশাআল্লাহুল আজিজ এবং ন্যায় বিচার যাতে প্রতিষ্ঠিত হয়, আমি মানবাধিকার প্লাস জালালপুর আবাল বৃদ্ধ বনিতার পক্ষ থাকি আমি অনুরোধ জানাইছি। উনিও একজন বিচক্ষণ মানুষ, ন্যায় বিচারক। আশা করি ইনশাআল্লাহুল আজিজ যে গত জুলাই আগস্টের বিপ্লবের পর থেকে প্রশাসনিক অবস্থানে যে যে অবস্থায় আছেন প্রতিটা থানার ইনচার্জ হিসাবে, এর মধ্যে বিচক্ষণ একজন পুলিশ কর্মকর্তা হিসাবে আমি খুব ব্যক্তিগতভাবেও বালা পাই এবং যাতে আজকে সম্ভবত এখানে উভয় পক্ষ যাইবা ওসি সাহেবরে যেহেতু আমি নিজে কথা কইছি, টেলিফোনে আলাপ করছি, এখান থেকে আশা করি ইনশাআল্লাহুল আজিজ ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। আর যতদিন না ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে মানবাধিকার ততদিন তার তাকে সহযোগিতা করার জন্য যেখান থেকে যেখানে যায় জানে দনে সর্ব অবস্থায় সহযোগিতা করবে অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত। এই বলিয়াই আমি সকলের কাছে কাকুতি মিনতি অনুনয় বিনয়, শান্তি শৃঙ্খলা যাতে বিঘ্নিত না হয়, আইন শৃঙ্খলা যাতে বিঘ্নিত না হয়, যে মুহূর্তে দেখবা এই ধরনের সিচুয়েশন আমরা রে স্মরণ করবা, আমরা যথাসময়ে ইয়া মুভ করবো, কেউ যাতে অন্যায় অত্যাচার অবিচার আচরণ না করতে পারে সে ব্যবস্থা আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ করব, এতে কোনো সন্দেহ নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।